নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। একদম চলে এলাম স্নান করে আপনাদের জন্য একটা ভিডিওর মানে প্রথম শুরুতে একটু কথা বলার জন্য। আজকে একটা সমুদ্রে পাঁচমেশালি একটা মাছ এসেছে। মাছটা এত নরম আর ভীষণ খেতে টেস্টি। তাহলে চলুন মাছটা কিভাবে কাটবো এবং না ভেজে কিভাবে রান্না করব খুব সহজ পদ্ধতিতে। খেতে তো ভীষণ ভালো লাগে, একদম চচ্চড়ি দিয়ে একটা রসা রসা মাছ প্রথম ভাতে গাত খেতে তো দারুণ লাগে। আপনাদের কেমন লাগে ভিডিওটা দেখুন, শেয়ার করুন, ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখে নেবেন। তাহলে চলুন রান্নাঘরে যাই আর কথা না বলে। ঝাল ঝাড়া চচ্চড়ি কেন নামটা দিলাম, মানে জাল এ করে জানেন, যখন নদীতে জাল দেয়, জাল দেওয়ার পরে যে জালটাকে ঝাড়ে বা পুকুরে যে মাছটা জাল দিয়ে ধরার পরে যেটাকে নামা ঝাড়া হয় বা বাছা হয় বা বের করা হয় সেটাকে বলা হয় ঝালঝাড়ি। এটা আমার গ্রামের দিকে শোনা, সেই ঝালঝাড়ি মাছ দিয়ে আজকে বানাবো। তাহলে চলুন।
হ্যাঁ দেখুন, এই মাছটার নাম হচ্ছে পাঁচমেশালি মাছ। এর মধ্যে দেখুন দু তিন রকমের মাছ আছে। একটা হচ্ছে তামড়ে পোনা আছে, একটা গাংমোরলা আছে, আরেকটা মাছ আছে জানেন, আমি ওটা ঠিক নাম জানি না, মানে বাড়ির জানে, আমি ঠিক জানি না। এখানে তিন ধরনের মাছ আছে আর এগুলো আঁশবিহীন, খুব সহজে। এই যে তিন ধরনের মাছ আমি দেখিয়ে দিলাম, আঁশবিহীন। আর খুব সহজে আপনার যে কাঠের ঝুড়ি হয় না, কাঠের ঝুড়িগুলো দিয়ে একটু নাড়িয়ে নিলেই কি সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর মাথাগুলো অবশ্যই বাদ দেবেন, কারণ হচ্ছে মাথার মধ্যে ছোটো ছোটো মনে হয় আমার পাথর থাকে, তো মাথাটা না রাখাই ভালো। আর এইভাবে এই মাছটাকে আপনি বেসনের গোলার মধ্যে দিয়ে ডুবিয়েও খুব অনায়াসে কিন্তু গরম ভাতে খেতে পারেন। চলুন তাহলে আমার কাটা এবং এইভাবে ধুয়ে নেড়ে নিতে হবে ঝুড়ির মধ্যে, তাহলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। এখানে আমার দুশো গ্রাম মাছ আছে, আমার পরিষ্কার হয়ে গেছে। আর এটা আমি দেখিয়ে দেবো আমি কিভাবে বানাবো। আর মাছটাকে আমি ভাজবো না। তাহলে চলুন, এখানে একটা মশলা বানিয়েছি, দেখুন খুব কালারফুল একটা থালা বানিয়েছি মশলার। এখানে লঙ্কা বাটা, প্রায় আমার একশো গ্রাম লঙ্কা এখানে বাটা আছে জানেন, এটা আমি স্টোর করব বলে। আর এখানে একটা টমেটো বড় সাইজের খোসা ফেলে ওটা ছাড়ানো আছে, টমেটোটা খোসা নেই। আজ রসুন বাটা আছে, ধনিয়া পাতা আছে, পেঁয়াজ আছে, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা আছে। তাহলে এগুলো তো আমি সব ওই রেসিপিতে ব্যবহার করব না, তাহলে কি ব্যবহার করব আর কতটা পরিমাণে আর পরিমাপ দেব চলুন দেখিয়ে দিই। তার আগে একটা দেখুন টিপস দেখিয়ে দিই, বলে দিই আপনাদের। আমরা যখন তেল বাজার থেকে আনি, তেল দেখবেন ঢালার পরে অনেকটা সময় আমাদের ধরে থাকতে হয় যে প্যাকেটটা কখন খালি হবে, কিংবা একটা কর্নারে বসাতে হয়। আর দেখুন এয়ার ঢুকে চুপসে যায় একদম। তাহলে খুব সহজেই আপনি দু মিনিটে তেলটা পুরো খালি করে দিতে পারেন। কাঁচি নিয়ে এখানে এরকম একটা কেটে দেবেন, দিলে আপনার ওপর থেকে বাতাস ঢুকে গেলে তখন আপনার হাওয়া পাস হয়ে গেলে খুব তাড়াতাড়ি মানে দু মিনিটের মধ্যে আপনার তেলটা নিচে চলে আসবে। এটাই ছিল Rupadir rannaghar একটা টিপস।
ভালো লাগলে আপনারা দেখতে পারেন ব্যবহার করে, আর একটি লাইক দিয়ে দেবেন ভালো যদি লাগে। ব্যাস এটা আমার হয়ে গেল, তাহলে এটাই ছিল। চলুন রান্নাঘরে আবার চলে যাই। দেখুন একদম প্যাকেটটা কিন্তু কোনো হাওয়া ধরে নেই, কুচকে নেই, একদম সোজা হয়ে গেছে। চলে এলাম তেল কড়াই, মাটির আমার কড়াইয়ে তেল দিলাম। তেলটা একটু পরিমাণে বেশি দিয়েছি, তিন চার চামচ আছে। আর এখানে কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি এই মাছটার জন্য আমি ব্যবহার করব পেঁয়াজ। পেঁয়াজটা জানেন দুশো মাছের জন্য আমি পেঁয়াজটা ব্যবহার করেছি। এখানে দেড়শো গ্রাম আমার কোচানো পেঁয়াজ আছে, তিন থেকে চারটে রসুন থেতো আছে, আর হাফ চামচ আদা আছে। আদা দিতে পারেন, নাও দিতে পারেন, আমার ছিল হাতের ধারে রেডি করা তাই দিয়ে দিলাম। তবে এই পাঁচমেশালি মাছের সাথে আমার মনে হয় রসুন দিলে বেশ ভালোই লাগে। আপনাদের চয়েস, দিতে পারেন নাও দিতে পারেন। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়েছে, খুব ব্রাউন হবে না এই মাছটা। পেঁয়াজ এবং রসুন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একদম ব্রাউন হবে না। কিভাবে পেঁয়াজটা রাখবো আমি দেখিয়ে দেবো আপনাদের। এখানে এক বাটি আমি টমেটো দিয়ে দিলাম। সব কিছু একদম ব্রাউন হবে না, এইভাবে এক একবার দেখতে পারেন। আর খুব সহজ জানেন, একদম সহজ। নতুন রাঁধুনি পুরাতন রাঁধুনি সবাই জানেন এই রান্নাগুলো খুব সহজ হয়। আর যখন আপনারা বলেন, এখানে দেখুন লঙ্কা বাটাটা কি সুন্দর কালার হয়েছে। লঙ্কা বাটাটা কেন এত লাল হয় সেটাও আপনাদের একদিন আমি ভিডিওতে দেখিয়ে দেব, এবং কেন এত সুন্দর কালার হয়। দেখুন আমার মোটামুটি এখানে হয়ে গেছে। তাহলে চলুন দিয়ে দিলাম আমার হোমমেড মশলাটা, ধনিয়া জিরে গোলমরিচ দিয়ে মাখিয়ে নিলাম। আর মাছটার মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন হলুদ মাখিয়েছি, আর বিশেষ কিছুই দিইনি। ওর মধ্যে কোনো মশলা নেই, কোনো তেল নেই। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে একটু জাস্ট আমি দু তিন মিনিট নাড়বো, মানে নাড়িয়ে চাড়িয়ে নেবো এই জন্যে জানেন, কারণ এখানে একদম বেশি খুন্তি মারা যাবে না, ভীষণ নরম মাছ। আর এখানে আলু যদি আপনারা দিতে চান তাহলে কিন্তু আলু কাঁচা দিলে হবে না, আলু আলাদা ভেজে তার এইটার মধ্যে দিতে হবে, কারণ হচ্ছে মাছটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আলু ছাড়াও এইভাবে বানিয়ে দেখবেন খেতে খুব ভালো হয়। আমি এখানে উষ্ণ গরম জল, এই ছোট্ট একটা বাটির এক বাটি জল দেব, আর ঢাকা চাপা একদমই দেব না, কারণ হচ্ছে তাহলে আর খুঁজে পাবো না আমি। তবে আমার মনে হয় খুন্তির থেকে ছোট্ট যে চামচগুলো হয় না চায়ের, চিনি গলানোর জন্য, ওই চামচ দিয়ে নাড়িয়ে দিলে খুব ভালো হয়। আর খুন্তি ধোয়া জলটা দিলে তো আরও সুন্দর হয়ে যাবে।
তাহলে জলটা একদম, জলটা আমি এতটা রাখবো না, চলুন দেখিয়ে দেবো কিভাবে জলটাকে আমি, দেখুন আমি একটা ছোটো চামচ ব্যবহার করেছি। আর এইভাবে আপনার মাঝখানটা ফাঁকা করে দিতে হবে, তাহলে চারিদিকে জলটা মাঝখানে চলে আসবে আর অনায়াসে শুকিয়ে যাবে। আমি এই জায়গাটা একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কাঁচা থাকলে হবে না, এটাও সেদ্ধ করে নেব। আর দেখিয়ে দেব আমি একদম ড্রাই একটা মাছের ঝালঝাড়া চচ্চড়ি। আর এগুলো খেতে খুব ভালো লাগে জানেন, অনেকে কলা পাতায় বানায় এটাকে। দেখুন একদম রেডি, কি সুন্দর একটা লুক হয়েছে। আর কোথাও কিন্তু জলের এ নেই, অয়েলটা বেরিয়ে গেছে। আর আমার এখানে মাটির কড়াই জানেন তো, এ একটু শোক করে, তো সব মনে হয় শুকিয়ে গেছে, কিন্তু ভেতরে তেল তেল একটা ব্যাপার আছে। কড়াইটা আমার নষ্ট হয়েছে জানেন, কিন্তু কিছু করার নেই। ভালো জিনিস খেতে হলে তো আপনার একটু কষ্ট হবেই, আর সেটা কি করা যাবে। আর দেখুন পেঁয়াজগুলো মাছের সাথে কি সুন্দর কাঁচা কাঁচা জড়িয়ে আছে, কিন্তু একদম সেদ্ধ। এটাই ছিল আজকে রূপাদির ঘরের রান্না। তাহলে চলুন গরম ভাত নিয়ে, আর এরকম মাছ পেলে অবশ্যই কিন্তু বানাবেন। আর রূপাদির ভিডিওটা দেখতে পারেন, ফুল ভিডিও কিন্তু আছে।
ইয়াম্মি হয়েছে, দারুণ লাগবে খেতে। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখতে পারেন আর লাইক এবং শেয়ার করতে পারেন কোনো বন্ধুকে। আর আপনি অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন যাতে দ্বিতীয়বার আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আপনি ইচ্ছে করলে যে কোনো সময় দেখে নিতে পারেন, কারণ নোটিফিকেশন যদি অন থাকে, অল করা থাকে। তাহলে দেখা হবে পরের ভিডিও। আজকে মতো টাটা, সবাই ভালো থাকবেন। হ্যাঁ।